নমস্কার বন্ধুরা, আজ শ্রাবণ মাসে চতুর্থ এবং সর্বশেষ সোমবার। ভুল করেও খাবেন না এই ১টি সবজি, এতে ঈশ্বরের কৃপা থেকে আপনি বঞ্চিত হতে পারেন। সবাই মন ভরে একবার বলুন ওম নমঃ শিবায়। শ্রাবণ মাস হলো পুরুষোত্তম মাস, অর্থাৎ মনোবাসনা পূরণের মাস। এই সুবর্ণ সুযোগ, এই মাসে বাবাকে পুজো অর্চনা করে নিজের মনোবাসনা জানান। এর থেকে ভালো সুযোগ হয়তো আপনি আর পাবেন না। তাই বন্ধুরা, আপনারা যারা এখনও শিবের উপবাস রাখেননি বা পুজো করেননি, এই চতুর্থ সোমবারে অবশ্যই ভোলে মহেশ্বরের পুজো করুন, বাবাকে অভিষেক করান এবং নিজের মনোবাসনা জানান। আর যারা বিশেষ কারণবশত আজকে উপবাস করতে পারবেন না, তারা কিছু নিয়মবিধি মেনে চলুন, যাতে ভোলে বাবার আশীর্বাদ আপনার ওপরে সব সময় থাকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কি বিশেষ বিশেষ খাবার যেগুলো শ্রাবণের সোমবারে ভুল করেও মুখে তুলবেন না। আপনি পুজো উপবাস যদি নাও করেন, তবুও শ্রাবণের সোমবারে এই জিনিসগুলো কখনোই খাবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন হর হর মহাদেব। যেসব নতুন দর্শকেরা আমার চ্যানেলে ভিজিট করছেন, করজোড়ে তাদের কাছে নিবেদন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। যারা 16 সোমবার ব্রত করতে পারছেন না, তারা শ্রাবণের এই চতুর্থ সোমবারে অবশ্যই বাবার নামে ব্রত রাখুন, পুজো দিন এবং বাবাকে মনোবাসনা জানান। আপনার মনোবাসনা নিশ্চয়ই পূর্ণ হবে। যে কোনো ব্যক্তি শ্রাবণ মাসের সোমবারে ব্রত রাখতে পারেন এবং ভক্তি ভরে মন থেকে পুজো দিলে বাবা জল ও বেলপাতায় সন্তুষ্ট। তাই তো তিনি আশুতোষ। ভক্তের ডাকে বাবা সাড়া না দিয়ে কিভাবে থাকতে পারে? যার ওপর স্বয়ং ভোলানাথের হাত রয়েছে, তার ক্ষতি কি কেউ কোনোদিন করতে পারে? বন্ধুরা, আজকে আলোচনা করব শ্রাবণের এই চতুর্থ সোমবারে কিভাবে পুজো রাখবেন, কোন কোন নিয়মে পুজো করবেন, কি কি খাবার আপনারা খাবেন, কি কি খাবার খেতে পারবেন না এবং কোন কোন দ্রব্য শিবলিঙ্গে অর্পণ করবেন। তার জন্য আপনাদের মনোযোগ সহকারে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন হর হর মহাদেব। শ্রাবণের চতুর্থ সোমবারে যারা আপনার উপবাস করবেন, অবশ্যই ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠবেন এবং সকাল সকাল স্নান সেরে ধ্যানে বসবেন এবং ধ্যানে বসে ওং নমঃ শিবায় উচ্চারণ করবেন এবং বলবেন সারাদিন আপনার যেন ব্রত সংযমে কাটে। ধ্যান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজোর সমস্ত রকম উপকরণ আগে সংগ্রহ করে নেবেন এবং এই সব উপকরণ একটি থালায় সাজিয়ে নিয়ে ভগবান শিবের পুজোর প্রস্তুতি করবেন।
আরও একটি কথা বলে রাখি বন্ধুরা, যেদিন সোমবারে ব্রত রাখবেন তার আগের দিন অর্থাৎ রবিবার অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, সংযম পালন করবেন এবং পরের দিন সারাদিন উপবাস থেকে, আর যদি আপনি উপবাস থাকতে না পারেন তাহলে ফলাহার করবেন, সাবু খেতে পারেন, এই সব করে আপনি উপবাস রাখবেন। পরের দিন যথা টাইমে পালন করে ভগবানকে পঞ্চশস্য অর্পণ করে আপনি আপনার উপবাস এবং ব্রত ভাঙবেন। যারা এই শ্রাবণের সোমবার দিনটি উপবাস থাকবেন তারা অবশ্যই সকালে বাবাকে অভিষেক করে পুজো করবেন এবং সান্ধ্যকালীন পুজো অবশ্যই করবেন। বন্ধুরা, শিবলিঙ্গে যখন আপনারা পুজো দেবেন অবশ্যই দেখবেন শিবলিঙ্গের গৌরীপীঠ যেন উত্তর দিকে হয়। শিবের মাথায় যখন আপনি জল অর্পণ করবেন অবশ্যই উত্তর দিকে বসে অর্পণ করবেন, কারণ এই উত্তর দিককে বলা হয় ব্রহ্মলোক পথ। তাই ব্রহ্মময় শিবের পূজা সর্বদা উত্তর দিকে বসে করারই নিয়ম। শিব পূজার শুরুতেই প্রথমে ভগবানের কাছে করজোড়ে ভক্তি ভরে প্রণাম করে নিন। হে ভগবান, আমার পুজো আপনি সার্থক করুন, আমার মনোবাসনা পূর্ণ করুন। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে নিজ গুণে ক্ষমা করবেন। পুজো প্রারম্ভেই প্রথমে হাতে একটু গঙ্গা জল নিন এবং সেটি আপনার শরীরে ছিটিয়ে দিন এবং আপনার ঘরের আশেপাশে ছিটিয়ে দিন। প্রদীপ ধূপকাঠি জ্বালানোর পর ভগবান শিবকে শ্বেত চন্দন দ্বারা লেপন করুন। তারপর এক এক করে ফুল, বেলপাতা, নৈবেদ্য সমস্ত কিছু বাবার কাছে অর্পণ করুন। বন্ধুরা, এবার ভিডিওতে আলোচনা করব অতি গুরুত্বপূর্ণ একটি কথা, সেটা হলো তামার পাত্রে কি পঞ্চামৃত বাবাকে অর্পণ করা যায়? এক্ষেত্রে বলবো তামার পাত্রে কখনোই পঞ্চামৃত অর্পণ করবেন না। সবচেয়ে ভালো হয় পঞ্চামৃত অর্পণ করবেন পেতলের পাত্রে কিংবা মাটির পাত্রে দিতে পারেন, এছাড়াও পাথরের পাত্রে দিতে পারেন। কখনোই লোহা, প্লাস্টিক কিংবা তামার পাত্রে পঞ্চামৃত অর্পণ করবেন না। এই চতুর্থ সোমবারে আপনারা নীলকণ্ঠ ফুল, স্বামী বৃক্ষের পাতা, অশোক পাতা এবং ধুতরা ফুল এবং ধুতরা ফল, কলকে ফুল এবং নীল অপরাজিতা ফুলের মালা অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন। শিবপুরাণ অনুযায়ী এই ফুলগুলো মহাদেবের অতি প্রিয় ফুল। এই ফুলগুলো দিয়ে মহাদেবের পুজো করলে মহাদেব অতি তুষ্ট হন। আরও গুরুত্বপূর্ণ একটি কথা বলবো বন্ধুরা, যারা নিঃসন্তান অর্থাৎ যাদের সন্তান হয়নি কিংবা যাদের সন্তান রয়েছে সেই সন্তান অতি অবাধ্য, মা বাবার কোনো কথা শোনে না, সেক্ষেত্রে আপনারা 108টি অপরাজিতা ফুলের মালা এই শ্রাবণের চতুর্থ সোমবারে শিবলিঙ্গে অর্পণ করুন।
এর ফলে যারা নিঃসন্তান অবশ্যই তাদের সন্তান লাভের আশা পাবেন এবং যাদের সন্তান অবাধ্য তারা অনেক শান্ত হয়ে যাবেন। তাই বন্ধুরা, অপরাজিতা ফুলের মালা অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করুন। যদি নাই পারেন তবুও 21টি অপরাজিতা ফুল শিবলিঙ্গে চতুর্থ সোমবারে অর্পণ করুন। যারা বিভিন্ন কারণবশত হয়তো শ্রাবণে 3টি সোমবার পালন করতে পারেননি, তারা শ্রাবণের এই চতুর্থ সোমবার কিছু বিশেষ উপকরণ দিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় সোমবারের ব্রতের ফল আপনি নিশ্চয়ই পাবেন। এই উপকরণগুলোর মধ্যে বিশেষ হলো চাল। শিবলিঙ্গে এই দিন 5টি গোটা চাল, অর্থাৎ যেই চাল ভাঙা নয় সেই 5টি চাল যদি আপনি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তাহলে আপনার জীবনে কোনো দিন অন্ন কষ্ট হবে না। কারণ শিবলিঙ্গে এই চাল অর্পণ করলে মহাদেব তো প্রসন্ন হন, তার সাথে মাতা লক্ষ্মীও প্রসন্ন হন। এবং শিব পুজোর পরের দিন সেই চাল পুটুলি করে কোনো মন্দির কিংবা দরিদ্র লোককে দান করবেন। কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন এই চালগুলো যেন অখণ্ড না হয়, অর্থাৎ খুদ চাল বা ভাঙা চাল যেন না থাকে। দ্বিতীয় উপকরণটি হলো সাদা তিল। এই সাদা তিল যদি আপনি শ্রাবণের চতুর্থ সোমবারে শিবলিঙ্গে অর্পণ করে থাকেন, তাহলে আপনার সমস্ত রকম পাপ থেকে আপনি মুক্তি লাভ করবেন। এমনকি শাস্ত্রে বলা হয় বিভিন্ন জন্মের বিভিন্ন রকম পাপ থেকেও এই সাদা তিল অর্পণ করাতে মুক্তি লাভ করা যায়। তৃতীয়ত, শিবলিঙ্গে এই দিন গম অর্পণ করবেন। এতে সংসারের সুখ শান্তি আসে এবং সন্তান সন্ততির ভালো হয়। চতুর্থ উপকরণটি হলো যব। বন্ধুরা, এই দিনে শিবলিঙ্গে যব অর্পণ করতে পারেন, এতে আপনার সমস্ত রকম বিপদ কেটে যাবে। সবচেয়ে ভালো হয় এই 5 রকম শস্যকে একত্রিত করে পঞ্চশস্য তৈরি করে শিবলিঙ্গে অর্পণ করুন। দান করলে পুজো সম্পন্ন হয়। হ্যাঁ, শ্রাবণের সোমবারগুলোতে আপনারা সাদা রঙের বস্ত্র, শঙ্খ, মুক্তা, দুধ এইসব দান করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি নির্জলা উপবাস থাকেন তো ভালো, আর না থাকলে এই দিন রাতের বেলায় মুগ ডাল, চাল, ঘি, সবজি দিয়ে একটি খিচুড়ি তৈরি করবেন। তারপর সেই রান্না করা খিচুড়িটি একটি তামার পাত্র বা পাথরের পাত্রে রাখতে পারেন এবং সেই খিচুড়ি মা অন্নপূর্ণার উদ্দেশ্যে অর্পণ করে বাড়ির সবাই মিলে প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। বন্ধুরা, শিবের উপবাস করে শ্রীফল অর্থাৎ নারকেল একটু হলেও এই দিন খাবেন। এতে আপনার জীবনে সৌভাগ্য এবং সুস্থিরতা বজায় থাকবে। এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। ওম বন্ধুরা, এই মন্ত্রটি অবশ্যই ঘুমোতে যাওয়ার আগে জপ করুন। অবশ্যই এই মন্ত্রটি জপ করার সময় আপনার মনকে একাগ্র হতে হবে এবং ঈশ্বর সাধনায় ব্রতী হতে হবে। তাহলেই দেখবেন আপনার জীবনের সমস্ত ভয়, অলসতা, দুর্বলতা সব আপনি কাটিয়ে উঠতে পারছেন। বন্ধুরা, এবারে আলোচনা করব কোন বিশেষ একটি সবজি যেটি শ্রাবণের দিনগুলোতে খাবেন না। সেই সবজিটি হলো বেগুন। এই বেগুন সবজিটি যদি আপনি এই সময় খেয়ে থাকেন, আপনার মধ্যে বিভিন্ন রকম জীবাণু জাতীয় শক্তির উৎপন্ন হবে, আপনার শরীরে নেগেটিভ শক্তির উৎপন্ন হবে। তাই বন্ধুরা, এই সময় বেগুনকে অবশ্যই এড়িয়ে চলুন। তারপর মাশরুম, ক্যাপসিকাম এইসব জাতীয় খাবারও কিন্তু খাবেন না। তাছাড়া পেঁয়াজ, রসুন, ডিম, মাছ, মাংস এইসব জিনিস কোনো মতেই খাবেন না। সম্পূর্ণ নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এতে আপনার মন, মানসিকতা, আত্মিক শক্তি শান্ত থাকবে এবং আপনি ভগবানের ঈশ্বর সাধনায় ব্রতী হতে পারবেন। যদি আপনি তামসিক খাবার কিংবা আমিষ খাবার গ্রহণ করে থাকেন, তাহলে এই মাসের কৃপাফল কোনোভাবেই পাবেন না। এই শ্রাবণ মাসে মহাদেব স্বয়ং ভক্তদের বাড়িতে আসেন। তাই ভগবান কখন কী রূপ নিয়ে আমাদের মধ্যে বিরাজমান হবেন আমরা তা নিজেরাও জানি না। তাই এই দিন পশু পাখি, জীব জন্তু কাউকে অবহেলা করে তাড়িয়ে দেবেন না। সবাইকে আপনার সামর্থ্য মতো অন্ন দেবেন এবং বাড়িতে যদি কোনো ভিক্ষুক বা বৈষ্ণব আসেন, তাদেরও আপনার সামর্থ্য মতো অন্ন বস্ত্র দিয়ে সাহায্য করবেন। বন্ধুরা, মহাদেবের অতি প্রিয় হল পার্বতী। তাই এই শ্রাবণের সোমবারগুলোতে যারা সংসারে সুখী দাম্পত্য জীবন পেতে চান এবং যারা ভগবানের কৃপায় নতুন জীবন গ্রহণ করতে চলেছেন, তারা অবশ্যই শিব পার্বতীর যুগল ছবিতে একটি মালা দান করুন। এতে আপনার সাংসারিক জীবন অনেক সুখের হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অবশ্যই ভিডিওটি সময় বের করে দেখে নেবেন ভক্তবৃন্দ। তাই শ্রাবণের চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবারের পুজো অবশ্যই করুন, বাবার উদ্দেশ্যে ভোগ নিবেদন করুন এবং উপাস থাকুন। আজকের ভিডিওটি সম্পূর্ণ ভক্তিমূলক ও জ্ঞানমূলক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে।